মুরগি অর্ধেক কাটাকাটি করার পর আমার হাজব্যান্ড বলল, আজকে পোলাও রোস্ট রান্না করো, তোমার হাতের পোলাও রোস্ট রান্না আমার অনেক স্বাদ লাগে। কি আর করার, তাই শুরু করে দিলাম রোস্ট রান্না করা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রোস্ট রান্না করার জন্য আমি যেসব উপকরণ ব্যবহার করি এবং কিভাবে রোস্টটা সুস্বাদু করি তাই বলে দিব আজ আপনাদের। রোস্ট রান্না করার জন্য মুরগিগুলোকে আমি আগেই ফ্রাই করে রেখেছিলাম। রোস্ট রান্না করার জন্য যে মশলাটা তৈরি করব সেটাই হচ্ছে রোস্টকে সুস্বাদু করে তোলে। এই রোস্টের মশলাটা আমি কিভাবে তৈরি করব তাই আপনাদেরকে শর্টকাট বলে দিচ্ছি। যে তেলে মুরগি ফ্রাই করে রেখেছিলাম সেই তেলের মধ্যেই এক বাটি পেঁয়াজ বেরেস্তা বাটা দিয়েছি, কাজু বাদাম বাটা দিয়েছি, পেস্তা বাদাম বাটা দিয়েছি, চীনা বাদাম বাটা দিয়েছি, 1 চামচ আদা বাটা দিয়েছি, 1 চামচ রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি রাঁধুনি রোস্টের মশলা। তারপর দিয়েছি হাতে তৈরি করা আমার টক দই। আমি এখানে আড়ঙের দুধ দিয়ে লেবু দিয়ে টক দই তৈরি করেছিলাম, সেই টক দইটাকে এখানে দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ সময় মশলাটাকে ভালোভাবে কষিয়ে ফ্রাই করে রাখা মুরগিগুলোকে এখানে দিয়ে দিব। আমি আপনাদের আগেই বলেছি, আমি মুরগি ঝাল মুরগি করার জন্য মুরগি অর্ধেক ছোট ছোট পিস করেছিলাম। এখানে শুধু এই দুইটা পিসই বড়, বাকি সবই ছোট ছোট করে কাটা হয়ে গেছে। তাতে কি হয়েছে, যেভাবে রোস্ট রান্না করি ঠিক সেভাবেই সবগুলো মুরগি একসাথে দিয়ে আমি আগেই ভেজে রেখেছিলাম। তারপর যখন মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি সবগুলো মুরগি একসাথে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমার মেয়ে পা খেতে খুব পছন্দ করে, তাই আমি পাও দিয়েছি। তারপর রোস্টটাকে ভালোভাবে কষিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। এভাবে কিছুক্ষণ রান্না করার পর খুব সুন্দর স্মেল চলে আসবে। আসলে রোস্টটাকে সুস্বাদু করার জন্য সবচেয়ে বেশি কাজ করে যেটা, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা বাটা আর হচ্ছে টক দই। পেঁয়াজ বেরেস্তা বাটা আর টক দই দিলে রোস্টের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। এভাবে বেশ কিছুক্ষণ তরকারিটাকে রান্না করতে হবে। তরকারিটা রান্না হয়ে গেলে শেষের দিকে আমি এটাতে চিনি অ্যাড করব। রোস্টের মধ্যে চিনিটা অ্যাড করলে স্বাদটা একটু বেড়ে যায়। আমি এখানে 1.5 চামচের মতো চিনি ব্যবহার করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে আবার কিছুক্ষণ সময়ের জন্য রান্না করব। সবশেষে আমি এটার মধ্যে অ্যাড করব ঘি। আমি এখানে 3 চামচের মতন ঘি ব্যবহার করেছি। ঘি দেওয়ার পর আবার কিছুক্ষণ সময় রান্না করলাম। ব্যাস, হয়ে গেল আমাদের রোস্ট রান্না।